হরে কৃষ্ণ, সবাইকে নমস্কার। আজকে আমি শ্রীমদ্ ভগবদ্ গীতার দ্বিতীয় অধ্যায়ের 62 নম্বর শ্লোকের অনুবাদ বলবো, যে অনুবাদে বলা হয়েছে ক্রোধের উদয় কিভাবে হয়। এখানে বলা হয়েছে যে বিষয়ের কথা চিন্তা করিতে করিতে মানবের মনে সেই সকল বিষয়ের আসক্তি জন্মে। আসক্তি হইতে কামনা এবং সেই কামনা বাধা পাইলে ক্রোধের উদয় হয়। অর্থাৎ কোনো বিষয়ে আপনি যদি অধিক চিন্তা করেন, সেই চিন্তা করিতে করিতে আপনার মনে সেই জিনিসটা পাওয়ার আসক্তি জন্মবে। সেই আসক্তি হতে ওইটাকে আরও আপন করে পাওয়ার একটা মনের কামনা তৈরি হবে। মানে এমন কামনা যাকে পাওয়ার জন্য আপনি উত্তপ্ত হয়ে উঠবেন। সেই কামনা বাধা পেলে যদি আপনি সেটা করতে না পারেন, সেই বাধা থেকে আপনার হৃদয়ে ক্রোধের সৃষ্টি হবে। মানে সেই জিনিস পাওয়ার জন্য যে রাগ ক্রোধ, সেই সকল আপনার হৃদয়ে সৃষ্টি হবে।